KPT Motors কি থাকছে, কি অফার দিচ্ছে?
ইনস্ট্যান্ট ক্যাশ হোক, লোন হোক, ইনস্ট্যান্ট একটা ডিসকাউন্ট দেবো। তো এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে তিনখানা গাড়ি ডেলিভারি হয়েছে এই মডেলটার। লিথিয়াম ব্যাটারি তো দাদা থাকবেই, ক্যাশ টাকা ডিসকাউন্ট দেবো। আর এই কালারের উপরে কিন্তু 1 বছরের গ্যারান্টি আছে। আর এই গাড়িটা পাল্টি খাওয়ার কথা তো দূরের কথা দাদা, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা কতটা নিতে পারবে ওয়েট, তুমি ক্যাপাসিটি তুমি দেখতে পারবে দাদা।
আজ আবার আমরা চলে এসেছি KPT মোটরসে। তবে আজকে KPT মোটরসে কেন? এর পূর্বে আমরা কিন্তু KPT মোটরসের ভিডিও অনেক দেখেছি, কিন্তু আজকে আবারও কেন? প্রথমে তোমরা আমার দেখে নাও স্টক। এই সাইডে আমার স্টক প্রথমে আমার দেখতেই পাচ্ছ যে কি পরিমাণে স্টক আমরা এখন KPT মোটরসে বিশেষ করে রেখেছে। সাথে আজকের দিনে লিডারশিপ তো একদমই বাজারে থাকছেই না, বা কেউ নিতেও চাচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে লিথিয়ামের কিন্তু ভরপুর অ্যারেঞ্জমেন্ট, এবং তুমি যদি বলো যে স্টকের কথা, তো স্টক তো কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর স্টক রয়েছে লিথিয়ামের, প্লাস ওখানেও কিন্তু আমরা ইসম্যানের বেশ কিছু স্টক দেখতে পাচ্ছি। তবে আজকে নতুন করে আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে যতগুলো গাড়ি তোমরা আজকে দেখছো, যতগুলো গাড়ি দেখেছো, তার মধ্যে একটু ভিন্ন হয়তো হতে পারে গাড়িটা। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে। আর জানতে পারবে একটাই, যেটা হচ্ছে দামের ব্যাপারটা। হ্যাঁ, বাজারে আমরা কিন্তু বিভিন্ন টাইপের দাম কিন্তু আমরা এই সময় দেখতে পাচ্ছি। তবে KPT মোটরসে কি থাকছে এবং আজকের এই ভিডিওতে কি অফার দিচ্ছে সেটা কিন্তু জানবো। তবে আমার সাথে আছে নতুন করে আর তোমাদেরকে বলার কিছুই নেই, এটা হচ্ছে রাজাদা। রাজাদা, আমি অনেকদিন পরে তোমার কাছে আসলাম।
তুমি কেমন আছো দাদা বলো?
একদম দাদা, আমি বিন্দাস আছি, আমি বিন্দাস আছি।
অনেকদিন বাদে ভালো।
তারপর একদম একদম পাপড় তো খাওয়া হয়েছেই।
রাতে পাপড় টাপড় খাওয়া হয়েছে?
আজকে বন্ধুদেরকে পাপড় খাওয়াবো, অন ক্যামেরা তোমাদেরকে বলছি, আজকে আমি তোমাদেরকে পাপড় খাওয়াবো। বাজারে আমরা দামের ব্যাপারটা যেটা দেখছি
উল্টো রথ তো এখনো আসেনি, আসবে পাপড় হবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, বলো।
হবে। তবে আজকে আমরা প্রচুর স্টক দেখে নিলাম, যেটা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি স্টকের যে ব্যাপারটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, গোডাউন থেকে শুরু করে একদম পুরো তোমার ফিটিংস অব্দি সবকিছু কিন্তু দেখতে পাচ্ছ।
একদম
তবে আজকে আমরা কি দেখছি দাদা, আজকে কি দেখবো?
দাদা, আমি প্রথম কথা হচ্ছে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে সাসপেনশন যে মডেলটা, তারপরে আরেকটা মডেল আছে আমাদের KPT Motors এর S5 model, আমি সেটাও দেখাবো।
আচ্ছা
তো মেন কথা হচ্ছে আমাদের টপ 2 মডেলটাও যেটা রয়েছে সেটাও রয়েছে। তো দাদা আমার একটাই কথা হচ্ছে বলার, যে বন্ধুরা অ্যাকচুয়ালি আসছে আমাকে বলছে যে দাদা গাড়ি নিতে আসছে, এবার সবাই না একটা ডিসকাউন্ট চাই, ডিসকাউন্ট চাই, এরকম একটা কথা সবার বাবা, মানে একটা সবাইকে যে আমি বলছি একটা গিফট দেবো, অফার দেবো, গিফট সবাই পাচ্ছে, কিন্তু বলছে একটা ডিসকাউন্ট হলে ভালো হয়, ডিসকাউন্ট হলে ভালো হয় বলছে।
আচ্ছা আচ্ছা,
তো সেই উদ্দেশ্যে আমি তোমাকে দেখেছি এই উল্টো রথের থেকে 15টা দিন অবধি আরো আমি এক্সট্রা এটা রাখবো।
হ্যাঁ, আচ্ছা,
ইনস্ট্যান্ট একদম টেবিলে বসে নেমে ক্যাশ হোক লোন হোক ইনস্ট্যান্ট একটা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ,
সেটা কি ডিসকাউন্ট দেবো আমি বলছি, আগে দাদাদের আমি গাড়িটা দেখিয়ে দিই।
আচ্ছা,
তো প্রথম কথা আমি দাদাকে বলবো যে আগে অ্যাভের মডেলটা আগে দেখিয়ে দিই।
একদম
অ্যাভের মডেলের মধ্যে হচ্ছে এই গ্রিন মডেলটা, এটা হচ্ছে টপ সি গ্রিন কালারটা। এই কালারটা হচ্ছে মার্কেটে প্রচুর চলছে।
একদম। এই অন কালার।
এই মুহূর্তে A1 colour, এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে তিনখানা গাড়ি ডেলিভারি হয়েছে এই মডেলটার, এই কালারটা।
আচ্ছা আচ্ছা
তো প্রথম কথা হচ্ছে এই কালারটা হচ্ছে সি গ্রিন কালার।
আচ্ছা,
এই গাড়ির চ্যাসিস যেটা আছে দাদা, তোমাকে আমি বলেছি চ্যাসিসের গ্যারান্টি 2 বছর তো আছেই।
হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে মোটর কন্ট্রোলার এটা 1200 পেয়ে যাবে।
আচ্ছা
লিথিয়াম ব্যাটারি তো দাদা থাকবেই।
আচ্ছা
লিথিয়াম কি LFP lithium, 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
চার্জার 2 বছর গ্যারান্টি, চার্জার 25 অ্যাম্পিয়ারের চার্জার। সামনে ব্রেক, 43 mm এর সকার, MRF tyre, CEAT tyre, tab meter, sensor lock, fan, ঢোল সবকিছুই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, Plus AC board.
AC board, ইভেন কি ক্যারিয়ার, এর উপরে 180 কেজি অব্দি ওয়েট নিতে পারবে।
আচ্ছা, কিন্তু করতে পারে একদম।
সাসপেনশন মডেল। এই মডেলটা যেটা আমি তোমায় বললাম যে 15 দিন উল্টোতে থেকে আরো 15 দিন আমি রাখবো।
হুম
ইনস্ট্যান্ট যদি কেউ নিতে আসে, লোন হোক ক্যাশ হোক, ইনস্ট্যান্ট আমি ক্যাশ 5,000 টাকা ডিসকাউন্ট দেবো।
হুম হুম বলছো কি?
ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট দেবো। কেন? বন্ধুদের বড়রা এসছে, সবাই তোমার আগের ভিডিও দেখে এসছে, রথে এসছে, নিয়েছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
সবার না ওই যে জিনিসটা যে উপহার উপহার নিয়ে সবার একটা ডিসকাউন্ট একটা চাই। তা আমি আজকের ডেটে দাঁড়িয়ে বলছি একটা ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট এই মডেলে থাকবে।
একদম তাই।
এই মডেলের আরেকটা কালার আমি দেখিয়ে দিতে বলবো, সেটা হচ্ছে A1 colour.
হ্যাঁ
এটা যেটা বললাম, এটা হচ্ছে A1 এর উপরে তুমি বলতে পারো এই কালারটা একদম টোটাল এই কালারটা মানে অ্যাবের স্কাই ব্লু কালার, মানে কালারটা দেখলে তুমি বুঝতে পারবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম চার চাকার কালার, একদম
একদম দেখো কালারটা আমি তোমাকে সামনে আনছি, কালারটা দেখলে বুঝতে পারবে যে কালারটার মধ্যে কি আছে দাদা।
একদম
দেখ একবার কালারটা দেখো, দেখো কতটা শাইন করছে দেখো।
একদম তাই।
এই কালারটা কিন্তু দাদা সিডি কোটিং কালার, এই কালারের উপরে কিন্তু 1 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
মোটর কন্ট্রোলারও 1 বছর পাবে, ব্যাটারি লিথিয়াম দিয়ে, টায়ার 1 বছর গ্যারান্টি, বুলেট রিম, বুলেট রিমের উপরেও ওয়ারেন্টি রয়েছে, ট্যাব মিটার সবকিছু পেয়ে যাবে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তারপরেও সব থেকে বড় কথা কি, মানুষের এখন সাসপেনশন নিয়ে একটা কোথাও না কোথাও একটা এসে গেছে, তো সেই জায়গাটা দাঁড়িয়ে
একদম দাদা। সাসপেনশনের দাদা গাড়ির তো অনেকে অনেক রকম মডেল চলছে, এই সাসপেনশন মডেলটার এতটাই যে ডেভেলপ করে গেছে, যেইভাবে আমরা তৈরি করেছি, লোকে এই গাড়ি আরামসে নিচ্ছে।
একদম। হ্যাঁ হ্যাঁ
এইটা তোমার আমি দাদা চ্যালেঞ্জ দেখতে পারি, এই গাড়িটা তুমি শুধু একটু করে আমি তোমায় বলি যে দাদাকে একটু দেখাতে বলবো যে পেছনে যে চারখানা সকার, মাঝখানে যে স্প্রিং, এই গাড়িটা পাল্টি খাওয়ার কথা তো দূরের কথা দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম,
মানে তুমি সামান্য আমি তোমাকে একটা কথা বলি, তো আমি দেখেছি যে দাদা একটুখানি গাড়ি একটু হিলিয়ে দেখিয়ে দেয়, এই গাড়িটা আমি তোমাকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা কতটা নিতে পারবে ওয়েট, তুমি ক্যাপাসিটি তুমি দেখতে পারবে দাদা।
একদম একদম
মানে এটা সাসপেনশনের খেলাটাকে তুমি ছেড়ে দাও হাতটা, আমি শুধু হাতটাকে এই গাড়িটাকে করে শুধু ছেড়ে দেবো,
একদম একদম তাই, সত্যি কোয়ালিটি খাবে, একদম একদম
পাল্টি খাবে না দাদা গাড়িটা। এটা হচ্ছে এই অ্যাবে মডেলের KPT Motors খাসিয়াত এটা একদম দাদা।
একদম তাই, একদম।
সামনে ব্রেকলেস আছে, পায়ের ব্রেক মারলে তিনটে চাকার কাজ হবেই একদম, ড্রাম বসানো রয়েছে একদম।
তারপরেও হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, যেটা আমি বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই, মানে এটা আমি বলবো একটু দেখাতে, যেটা এই থাকছে কিন্তু আমি কিন্তু সামনে ব্রেকটা এখানে মারছি, দেখবে সামনেও কিন্তু ব্রেক ব্রেক করছে।
হ্যাঁ দেখিয়ে দাও, একদম দেখিয়ে দাও। টোটাল এটা ডিস ব্রেকের মতন কাজটা করবে দাদা, হাতে কোনো ব্রেক নেই, সেন্সার লক তো আছেই দাদা,
তারপর সেন্সার তো থাকছেই। মানে এই চাবি কিন্তু সাধারণত আমরা অন্য গাড়িতে দেখতে পাই না,
ফোর হুইলারের সিস্টেমের মতন দাদা, একদম একদম দাদা।
মানে কেউ বুঝতেই পারবে না, কেউ বুঝতেই পারবে না একদম। প্লাস এটা চাপ দিলেই ব্যাস হয়ে যাচ্ছে। তো তারপর
আমাদের তোমার চ্যানেলেই দাদা আছে T2 model যেটা আছে, দাদাকে বলবো একটু এদিকে আসতে।
হ্যাঁ হ্যাঁ
T2 মডেলও অনেক বন্ধুরা অনেক বড়রা এসে এটা নিয়েছে, এটার জন্য অনেক ভালোবাসা পেয়েছি।
হ্যাঁ
এটা জাস্ট নতুন ফিটিং হয়েছে, সবে এসছে, এবারে স্টিকারিং কমপ্লিট হবে।
হুম
মানে একটা কেউ যদি এসে বলে যে দাদা তোমরা যে ম্যানুফ্যাকচারার, আমি দেখবো যে গাড়িটা কিরকম ফিটিং হয়, সে একটা 10 নম্বর নাট থেকে উপরে ক্যারিয়ার অব্দি যে গাড়িটা ফিটিং হবে টোটালটা বসে সে দেখতে পারবে যে এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট কিনা।
হুম একদম একদম। যেটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ।
তোমাকে আমি দেখিয়ে দেবো পেছনে নিয়ে গিয়ে যে গাড়ি এখনো পর্যন্ত ফিটিং হচ্ছে।
হুম হুম
এই মডেলটা দেখতে পারবে। এইটাও দাদা আমি তোমাকে বলে রাখছি, যদি এই গাড়িটাও নিতে আসে রথের মধ্যে, এখানে এটা হাইড্রোলিক লেগে যাবে, এর উপরে যেটা ওয়েট উপরে তোমাকে তোমার ইয়েতেই চ্যানেলে আছে যেটা, এটা এখনো ফিটিং হয়নি দাদা, ফিটিংটা হলে দেখতে পারবে।
একদম একদম একদম।
তো কথা হচ্ছে এখানেও হাইড্রোলিক লেগে যাবে, এর ওপরেও তুমি একদম আরামসে 180 কেজি অব্দি ওয়েট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটাও আমি তোমাকে দাদা বলে রাখছি, যদি এই উল্টো রথ থেকে যে 15 দিন যেটা রেখেছি, যদি বন্ধুরা বড় কেউ নিতে আসে, এটাও ওয়ান টেবিলে বসে ক্যাশ হোক ফাইন্যান্স হোক ইনস্ট্যান্ট ৫,০০০ টাকা ডিসকাউন্ট দেবো এই মডেলের ওপরও দেবো।
হ্যাঁ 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 হুম, এই মডেলের উপরও থাকবে, প্লাস সিএটের টায়ার থাকবে।
একদম সিএটের টায়ার, টায়ারের ওপর 1 বছর গ্যারান্টি, লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবে, 1200 motor controller, carrier, tool box. একটু সামনেটা দাদাকে আসতে বলবো যে এখানে ক্যাশ বক্স থেকে শুরু করে সেন্সর লক, ট্যাব মিটার সবকিছু একই পাবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, AC board,
43 mm সকার, 375 12 tyre, alloy rim, AC board, carrier সবকিছুই থাকবে দাদা।
সাউন্ড সিস্টেম তো থাকছেই থাকছে একদম, ওটা কম্পালসারি থাকছে।
একদম দাদা সাউন্ড সিস্টেম থাকবে একদম দাদা।
তারপর আরেকটা মডেল তুমি যেটা বলছিলে যে SS5, তাই তো?
যেটা নতুন যেটা এনেছি হচ্ছে যেটা দাদা S5 KPT Motors, এটা হচ্ছে KPT Motors S5 model.
S5, S5, আচ্ছা হুম,
এই যে চ্যাসিসের যে থিকনেসটা দেখছো, সব কটা চ্যাসিসের থিকনেস দাদা 4 mm এর ওপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সব কটা চ্যাসিস 2 বছরের গ্যারান্টি তোমার দাদা চ্যানেলেই আছে, আর অনেকে আছে চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ,
KPT Motors 1 লক্ষ টাকার গাড়ি এখনো পাওয়া যায়, এখনো পাওয়া যায়,
এখনো 1 লক্ষ টাকার গাড়ি আছে। আচ্ছা, 2025 শেষ হতে যাচ্ছে, এখনো পাওয়া যাবে।
হ্যাঁ এখনো পাবে 1 লক্ষ টাকার গাড়ি।
আচ্ছা,
সেই 1 লক্ষ টাকার চ্যাসিসের গ্যারান্টি যেটা আমি 2 বছর তোমায় বলে রেখেছি, আমার যে কটা দাদা মডেল নেবে সব কটা চ্যাসিসের গ্যারান্টি তুমি 2 বছরই পাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ,
এটা নতুন S5 model এসছে, এটা ইন্ডিকেটর সবকিছু একটু দাদাকে একটু ওভারঅল ঘুরিয়ে দেখে দিতে বলবো।
হ্যাঁ হ্যাঁ,
সেন্সার লক, ভোল, এসি বোর্ড সবকিছু রেখেছি দাদা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, plus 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 এই গাড়িটা পুরোটাই ঢাকা, পুরোটাই ঢাকা।
এটা তো tab meter, sensor lock, cash box, 1200 পুরোটাই ঢাকা। 12 মানে একজন মাল ক্যাপাসিটি যদি কেউ বলে যে মুদিখানার মাল নিয়ে সে মাল বহন করবে, MS body, অনেকে স্টিল বডির দিকে যেতে চায় না, MS বডির দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
আমি একটু ক্যামেরাম্যানকে বলবো পেছনে আসতে, কতটা স্পেস দাদাকে দেখে দিতে পারবে।
একদম তাই, একদম তাই, পুরোটাই ঢাকা, ঢাকা থাকছে, পুরোটাই ঢাকা, পুরোটাই একদম।
একদম 1 টন মাল এরকম মাল নিয়ে দাদা আরামসে সে চালাতে পারবে।
হুম হুম হুম।
এই মডেলটাও লোড ক্যাপাসিটি একদম 1 টন নিতে পারবে, 1 টন আরামসে নিতে পারবে।
এটা লোড ক্যাপাসিটি কেমন থাকছে? এক টন থাকছে, একদম এক টন নিতে পারছি।
মানে এখানে 2 জন, 2 জন, 4 জন, 2 জন, 6 জন যদি বসে আরামসে, তারপরেও ব্যাটারি ওয়েট। তারপরে এখানে চাইলে দাদা আরেকজন বসে করবে। তারপরে এরপরে ক্যারিয়ার লাগালে ক্যারিয়ারের ওপরে 180 কেজি অব্দি ওয়েট নিতে পারবে।
আচ্ছা, আমরা গাড়ি তো দেখে নিলাম, এবার বিশেষ করে আমরা জানতে চাই কোম্পানি, বিশেষ করে KPT Motors কি কি লিথিয়াম ইউজ করছে, কোন কোন কোম্পানির লিথিয়াম ইউজ?
লিথিয়াম দাদা আমরা ইউজ করছি ইস্টম্যান।
আমরা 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 একটু আসবো লিথিয়াম।
ইস্টম্যান আমি দাদা এই গাড়িটার একটা জিনিস দাদা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার একটা নতুন ফিচার্স এনে রয়েছি দাদা।
আচ্ছা আচ্ছা,
S5 মডেলটার লোকে যেটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকটা দাদাকে একটুখানি দেখতে বলবো যে এখানে অটোলক টাইপের রয়েছে, অটোলক সিস্টেম টাইপের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অটোলক সিস্টেমটা টাইপের কি মানে দাদা বলো তো?
আচ্ছা, parking mode,
Parking mode, battery লাগিয়ে আনা আছে, হট করে মানুষের হাতে তো পিক আপ হাত পড়ে যায়, এটা বন্ধ রেখে দেবে, এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটাতে পার্কিং মোড থাকছে, বাহ,
পার্কিং মোড এই মডেলটাই পেয়ে যাবে একদম। স্পেশালি এই মডেলটায় পার্কিং মোড পেয়ে যাবে
আচ্ছা আচ্ছা, আরে খুব একটা হাই ফিচার্স, একটা একদম হাই ফিচার্স, মানে অনেকে বাচ্চা কাচ্চা যদি চাবি মুড়িয়ে দিয়ে এটা করে দেয়, মানে গাড়ি কিন্তু এগিয়ে যাবে।
একদম দাদা, একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বলবে, চলো বলেই দাও,
সেন্সর লক তো আছেই দাদা, কিন্তু এটা তো পার্কিং মোড পেয়ে যাবে। গাড়ির দামটা বলে দিই কি হতে পারে? 1,40,000 দাম আছে লিথিয়াম দিয়ে।
কি লিথিয়াম দিয়ে? ওয়াও ওয়াও ওয়াও,
যদি দাদা না শেষ করিনি, আমার কথা শোনো, যদি উল্টো রথের থেকে আরো 15 দিন যে টাইম দিয়েছি, যদি ইনস্ট্যান্ট এসে কেউ ক্যাশে বা লোনে নেয়, অন the spot বসে, এটার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, মানে 1.35-এ পেয়ে যাচ্ছে, বাহ বাহ বাহ,
মানে এটা 1.35-এ পেয়ে যাবে। উইথ কি কি দিয়ে পাচ্ছে দাদা? 1200 মোটর কন্ট্রোলার, LFP lithium 3 বছর 2 বছর গ্যারান্টি, মোটর কন্ট্রোলারে 1 বছর ওয়ারেন্টি, চার্জারে 2 বছরের গ্যারান্টি, চ্যাসিস 2 বছর গ্যারান্টি, 43 mm এর সকা, সিয়েটের টায়ার বা MRF এর টায়ার 1 বছর গ্যারান্টি, বুলেট রিম 6 মাস ওয়ারেন্টি, সিলিং, ঢোল, পাখা সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস লিথিয়াম 3 বছর থাকছে, ট্যাক্সি থাকছে, প্লাস লিথিয়াম 3 বছর।
ফ্লেক্সি মডেল একদম।
তো চলো আমরা এবার একটু লিথিয়ামের দিকে যাওয়া যাক।
একটু লিথিয়াম নিয়ে দেখে, আমার তো দাদা তুমি তো স্টক দেখেছোই, আমার অন the spot তোমাকে আমি একটা জিনিস দেখাতে পারি, একটু ক্যামেরাম্যানকে বলবো এদিক দিয়ে আসতে।
একদম একদম
যে লিথিয়াম তো দাদা অনেকে অনেক রকমের লিথিয়াম বিক্রি করে দাদা, আমার কাছে তো তুমি তো শুনে গেছো ইস্টম্যান, ট্রনটেক সব রকম সবকিছুই পাবে।
একদম একদম
গ্রেপস কমটমের নাম শুনেছো?
একদম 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 একদম, এটা পুরো গ্রেপসের, পুরো গ্রেপসের থাকছে।
লিথিয়ামের বাবা শুনেছো? আমার এই যে এটা দেখে নাও, এটা হচ্ছে গ্রেপস কমটমের স্টক একদম।
আচ্ছা, এই লিথিয়াম নিয়ে এখন আমাদের না অনেক ইনকোয়ারি আসছে, যেমন আমাকে অনেকে পার্সোনালি ডিলাররা ফোন করছে, ডিলাররা ফোন করে একটাই কথা বলছে, দাদা তোমার কি কোনো এমন কোনো জানাশোনা আছে লিথিয়াম আমরা নিয়ে বিক্রি করবো, সেটা কি সম্ভব? কোনো ডিলার যদি চায় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
একদম একদম ডিলার রেট তাকে করে দেওয়া হবে। ডিলার যে কাজ করবে সে তো নিশ্চয়ই একটা নিয়ে করবে না, সে তো নিশ্চয়ই 5টার উপরে যাবে।
একটা নিয়ে করবেন, একদম তাই। বন্ধুরা, অনেকেই যারা আমাকে দেখছো বা যারা ভাবছো গাড়ি কিনবে, তাদের জন্য তো এতক্ষণ আমরা কথা বললামই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আরেকটা কথা তোমাদেরকে বলছি, যারা পার্সোনালি আমাকে ফোন করে বা কমেন্ট করছো বা হোয়াটসঅ্যাপে এসে আমাকে মেসেজ করছো কি দাদা এমন কোনো জায়গা তোমার জানা আছে যেখান থেকে আমরা লিথিয়াম নিয়ে বেচা কিনা করতে পারবো। একদম তাই। তো সেই জায়গাটার জন্য কিন্তু আমি ক্লিয়ার করার চেষ্টা করছি যে রাজা থেকে। দাদা, তাহলে এটা তো সম্ভব হচ্ছে যে KPT Motors এলে পরে লিথিয়াম নিয়ে সে ব্যবসা করতে পারছে।
একদম পারবে দাদা, একদম লিথিয়াম নিয়ে সে গাড়ি নিয়ে যদি করতে পারে তাহলে সে লিথিয়াম দিয়ে তা করতে পারবে না, তাকে দেবো না।
আচ্ছা, যদি কোনো ডিলার KPT Motors গাড়ি নিতে চায় তো কটা গাড়ি থেকে স্টার্ট করতে পারবে?
সে আমি তো তোমাকে তো আগের ভিডিওতে আমার বলা আছে, আজও একই কথা, KPT Motors কোনোদিনও কথা চেঞ্জ হবে না। ওর জন্য ভিডিওতে বলি যে এই রাজাদা বলছি, তোমার ভিডিওতেই আমার বলা আছে, সে যদি কাজ করে সামান্য আমার জিএসটি ট্রেড লাইসেন্সটা লাগবে, সে দুটো গাড়ি নিয়ে কাজ শুরু করুক, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই তোমরা দুটো গাড়ি নিয়েও কিন্তু স্টার্ট করতে পারো। এবং যারা ভাবছিলে শুধু কেবলমাত্র লিথিয়াম নিয়ে বিজনেস করতে চাইছো, তো অবশ্যই কিন্তু লিথিয়াম নিয়েও
যেই রেটে আমি ইয়েতে করছি কাস্টমার, সেই রেটেই ডিলার সেই রেটে ওটা কাস্টমারকে দিতে পারবে।
একদম তাই, একদম তাই। তো বন্ধুরা একদম দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে বিস্তারিত জানবার জন্য এখনই ফোন করে নাও। আজকে কিন্তু আমরা অনেকটাই দেখে নিলাম।
এই অ্যাওয়ে T2 S5 এর উপরে মডেলের উপরে এই অফার রইলো 15 তারিখ, মানে উল্টো রথ থেকে আরো 15 দিন এক্সট্রা ইনস্ট্যান্ট টেবিলে বসে ক্যাশ হোক লোন হোক, তার জন্য ৫,০০০ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা আর কি চায়? বাকি যারা লিথিয়াম দিয়ে অনেক অনেক ইনকোয়ারি করেছিলে এখনই চলে আসতে পারো। বিস্তারিত জেনে কোথায় কোথায় আসতে হবে দাদা?
একটাই দাদা, কেউ যদি শিয়ালদা দিয়ে আসে টুয়ার্ডস বারাসাত নামবে, বারাসাত থেকে হেরাবটতলা আসবে, হেরাবটতলা থেকে অটো উঠে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েত বা মেট্রো ডায়েরি নামবো।
আচ্ছা আচ্ছা,
যে কেউ যদি রানাঘাটের লাইন দিয়ে আসে ব্যারাকপুর নামবে, ব্যারাকপুর থেকে 81 বাস ধরবে, দাদাবৌদি বিরিয়ানি দোকানের সামনে, ওখান থেকে বাস ধরে বলবে আমি নীলগঞ্জ বা মেট্রো ডায়েরি নামবো।
তো তোমরা চলে আসতে পারবে। তো আজকের ভিডিও আর বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। এখানে এন্ড করার আগে তোমাদেরকে অবশ্যই বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করতে ভুলো না। যদি তোমার ভালো লাগে অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই দেখো। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, কোনো কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।